Hello guys, welcome blogger Shubhankar চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হলো বৌদি সাত মাসের সাত, সবাই মিলে খুবই এনজয় করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, খুবই মজাদার একটা ভিডিও হবে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ থালাটার মধ্যে ডাব আছে আর কিছু সামগ্রী আছে। এটা এখন বৌদির আঁচলের গামছাটাতে ঢেলে দিবে। এখন এই যে গামছাটা আছে এটাকে বেঁধে রেখে দিতে হবে। এখন সবাই এক এক করে এসে আশীর্বাদ করবে।
ঠিক আছে, দাঁড়া, মা যাবে, ওদের চলে যাবে। বেচারা এখন ওইভাবে ধুতি পরে অড অড মনে হচ্ছে। জোর হাতে প্রণাম। বাবা, বাবু হয়ে বসে বাবা।
এবার এইবার সুরজিৎ ফলটা পাবো। আর দাও দাও, আমি একটু দিব কি?
আমি
আরে পায়েস পায়েস মুখে দাও একটু তিনবার, সময় চলে যাচ্ছে।
সবার এখন আশীর্বাদ করা হয়ে গেল। এখন বাচ্চাদেরকে খাওয়াতে হয়, এটা নিয়মে আছে। এটা ভাগনা হয় খাওয়ালো, প্রত্যেকটা বাচ্চাকে এক এক করে খাওয়াবে যারা পাশে বসে আছে। সব বাচ্চাদের খাওয়ানো হয়ে গেল, এখন বৌদি নিজে খাবে। গাইস এখন বৌদি নিজে খাবে। আর এখন সবাই এদিকে ফটোশ্যুট করছে, ভিডিও করছে। এখন বৌদির সাথে সেলফি নিচ্ছিলাম, সবাই ভিডিও টিডিও করছে, ফটো তুলছে। তো আমি একটু সেলফি নিয়ে নিলাম বৌদির সাথে। তো গাইস বৌদির খাওয়া কমপ্লিট হলো। তো এখন এই দুটো গামলা দেখতে পাচ্ছ, দুটো গামলার মধ্যে যে কোনো একটা গামলা উঠাবে। একটার মধ্যে আছে শিলনোড়া আর একটার মধ্যে আছে প্রদীপ। যদি শিলনোড়াটা ওঠায় তবে ছেলে হবে, আর প্রদীপ উঠালে মেয়ে হবে। এটা নিয়মের মধ্যে পড়ে। তো কাঁধে কাঁধে বাড়িতে এই নিয়মটা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করো। বৌদি প্রদীপ উঠিয়েছে, এখন এটাকে নিয়ে সবাই কোলে নিবে। সবাই খুবই এক্সাইটেড, হাস হাসতেছে সবাই, খুবই খুশি আর কি। এখন পরের গামলাটাও বৌদি উঠিয়ে দেখবে যে এটাতে কি আছে। এটাও শিলনোড়া ছিল এটাতে। তো এখন বৌদি উঠে পড়বে, হয়ে গেছে। বৌদি এখন কোলে নিয়েছে, খুবই খুশি বৌদি। এখন সবাই এখানেই আছে, খুবই খুশি।
ও হ্যাঁ, ভালো তো। না না, লক্ষ্মী বলে না, এই যে ছেলে পেলের যে কি খাটনি, হ্যাঁ রোজগার করো, খাওয়া ওঠাওয়া ওসব না। দারুণ, আমি সত্যি খুশি, হ্যাপি। আরে কি আছে দিবি না তো, একটু একটু বকাঝকা খেলে।
তোমরা দেখতেই পাচ্ছ গাইস সবাই খুশি। এখন দাদা আসতেছে, দাদাও এখন কোলে নেবে। তো গাইস দেখতেই পাচ্ছ দাদা এসে কোলে নিয়েছে। তো দুজনে খুবই হ্যাপি, আমরাও খুব খুশি। এখন সবাই ভিডিও সেলফি করছে। দেখতেই পাচ্ছ এদিকে এখন মামা নিচ্ছে। গাইস এক এক করে সবাই নিচ্ছে, সবাই খুবই খুশি। তোমাদের কাঁধে কাঁধে বাড়িতে এরকম নিয়ম মেনে সব কিছু করা হয়, অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।